Welcome to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। ভিডিও যেহেতু রাতে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড নাইট, সকল দিদিভাই দাদাভাইয়ের জন্য। আর এখন বেজে গেছে 6টা বেজে গেছে। আমাদের এখানে কলে এখনও জলই আসেনি গো। আমরা বসে আছি এখন, কখন জল আসবে, কখন বাসন মাজবো। হ্যালো, হাই।
হাই।
আমি মিমি রানী।
মিমি রানী।
আমি ঝুঁটি বেঁধেছি।
ঝুঁটি বেঁধেছি।
দেখতে দাও, দেখতে দাও, ঝুঁটিটা দেখতে দাও। আর কেমন হয়েছে?
কেমন হয়েছে?
বলবে, বলো, বলবে।
বলবে।
সবাই।
সবাই।
আর আমার জামাটা কেমন লাগছে দেখো।
আমার জামা কেমন লাগছে দেখো।
আমি মেলা থেকে কালকে হাট থেকে কিনেছিলাম।
আমাকে কালকে হাট থেকে কিনেছিলাম।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আরও হয়েছে আমার জামা।
আমার আরও হয়েছে।
একদিনকে দেখাবো।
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 দেখবে তোমরা।
তোমাদের যাবে।
আচ্ছা।
আচ্ছা।
বল, আমার নাম জানো তো?
আমার নাম
রাজা। আর আমার নাম?
আমার নাম
মিমি রানী। বলো মিমি। মিমি। বলো মিমি।
মিমি।
রানী। টাটা করে দাও।
টাটা।
বল পরে।
পরে।
মিমি রানী কাঁদছে। মিমি কাঁদছে গো। কিসের জন্য কাঁদছে বলে দাও। কি হয়েছে? কি হয়েছে বল? দেখে নাও গাইস, এইমাত্র জল আসছে, এখন 6টা বাজে। তো বালতিটা বসানো আছে, এই এক ফোঁটা এক ফোঁটা জল পড়ছে, তো এই জলটা ফেলে দিই, দিয়ে বালতিটা ধুয়ে বসিয়ে দিই। 6টার সময় আমাদের কলে জল আসে। দেখে নাও গাইস, সন্ধে হয়ে গেছে আর আমার কলে জল এসে গেছে। 6:30টার সময় জল আসে। তো আকাশটা দেখো কেমন লাগছে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আমি বারবার দেখাচ্ছি, দেখো যে লাইট জ্বেলে ফেলেছি। আর গাছগুলো, ওগুলো হলো নারকেল গাছ, নারকেল গাছগুলো কেমন লাগছে, আর আকাশের ওয়েদারটা কেমন লাগছে। আর চলো, টাটা, বাই।